আমি কোনো কথা বলবো না যেটা কোরআন হাদিসের বাইরে। কারণ কি, আমি অনেক বছর ধরে আমি যে কাজ করছি, দীর্ঘ অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, বয়স কম হলেও অভিজ্ঞতা অনেক অনেক বছরের। আর আল্লাহর একটা বিশেষ রহমত যে লাখ লাখ রুগীর আমরা রেগুলার রিভিউ পাই। তো ধরেন আমাদের এই যে 30 লাখ ইউটিউবে আছে, ওরা তো রেগুলার কমেন্ট করে আমাদেরকে, ওদের মতামত আমরা বুঝতে পারি। 36 লাখ ফলোয়ার আছে যারা ফেসবুকে, আরও বেশি, এটা 37 লাখ হয়ে যাবে ইনশাল্লাহ। তা এখন আরও বেশি আছে। তা এখন এই যে তারা রেগুলার আমাদেরকে ফিডব্যাক জানাচ্ছে, কমেন্ট করছে, তারা তাদের মতামত, তাদের চাওয়া পাওয়া, তারা কেমন আছে, মানে কারা কেমন থাকে, যারা মানে না তারা কেমন থাকে, ইত্যাদি ইত্যাদি। তাহলে আমরা আপনাদের মতামতগুলো বুঝতে পারছি। তো লাখ লাখ মানুষকে নিয়ে কাজ করার ফলে যে অভিজ্ঞতাটা হয়েছে সেটার আলোকে আমি বলছি, সেটা হলো যে যারা প্রকৃতভাবে কোরআন হাদিস মানবে, এই রোগগুলো হওয়ার কোনো কারণ নেই, হওয়ার কোনো সম্ভাবনাই নেই, হওয়া অসম্ভব, অসম্ভব এবং অসম্ভব, হতেই পারে না। কেন? কারণ তৈয়ব খাবার কি? যে খাবার খেলে আপনি সুস্থ থাকবেন, শরীরে শক্তি হবে, কোষে শক্তি হবে, এনার্জি হবে, সেটা হলো তৈয়ব খাবার। যে খাবার খেলে আপনি রুগী হবেন, কোষ ওভারলোড হবে, টক্সিসিটি হবে, ইনফ্লামেশন হবে, এটা কোনো দিন কল্যাণ নয়। আপনারা সবাই মিলে খেলেও নয়, আর কেউ না খেলেও নয়।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।